বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো 25/8/2024। আমি চলেছি বজবজ প্যারেস্টার মোড় এবং সেই সকালবেলার ছবিটা আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। বজবজ প্যারেস্টার মোড় থেকে আমি জার্নি শুরু করেছি, যাব ঘোষ প্যালেস অবধি। এবং এখন ঘড়িতে সময় বাজলো সকাল 4:40। আমি সাইকেল নিয়ে চলেছি এবং তারই একটা ছবি আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। এটা হচ্ছে সকালবেলার ছবি, মহাত্মা গান্ধী রোড বা বজবজ ট্যাঙ্ক রোড নামে পরিচিত। এবং গতকাল দফায় দফায় বৃষ্টিপাত হয়েছে, আবহাওয়া অত্যন্ত নরম হয়ে আছে। তো আমি সকালবেলার ছবিটা মহাত্মা গান্ধী রোড বা বজবজ ট্যাঙ্ক রোড নামে পরিচিত, তারই একটা ছবি আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। অনেকদিন পর এইরকম ভোরবেলা সাইকেল নিয়ে বার হলাম ছবি করতে। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিগুলো লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো। তোমরা আমার পাশে সব সময় থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। আজকের দিনটা এবং আগামী দিনগুলো আরও আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম এবং সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। তো আমি তোমাদের দেখাচ্ছি মহাত্মা গান্ধী রোড, সকালবেলার ছবি এটা। এখন ঘড়িতে বাজলো 4:45, 4:45 বাজে। তারই একটা ছবি আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। আমি এখানে ব্যাংকে এসেছি এটিএমে, তো এটিএমে আসার জন্যই আমার এই ছবিটা বানানো। তো তোমরা দেখতে থাকো পুরো ছবিটা। তো আমি চলে এসেছি এটিএমের গোড়ায়। তো চলো, ভিডিওটা এই পর্যন্তই রইল। সকলের জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে।